এখানে একজন একজোড়া এখানে গ্রিন রোজি দেখতে পাচ্ছেন, সেমি অ্যাডাল্ট আছে, অল্প বয়সের, আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনেছেন, পাঁচশো টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজ দেখিয়ে দেবো। গ্রিন রোজি ফুল অ্যাক্টিভ, এমন নয় যে পাখি ডিস্টার্ব বা কিছু, আপনারা এসে দেখে নেবেন, কনফার্ম একদম পুরো, মানে একদম পুরো ফুল ফ্রেশ পাখি আছে। গ্রিন রোজি আছে দু পিস, ছেলে মেয়ে আছে, জোড়াই আছে, দেখতে পাচ্ছেন, পেলেন আপনারা একসঙ্গে বসেছিল। এটা পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকা জোড়া। শুধুমাত্র আমার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে বা যারা ভিউ ভিডিও যারা ভিউ যারা করে, মানে ভিউয়ার যারা আছে, ঠিক আছে, এবং সাবস্ক্রাইবার যারা আছে। তো আর বাদ বাকি যে দুটো দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু অল্প বয়সের পাখি আছে, বাচ্চা আছে। লুটিনো অফলাইন একটা আছে, অরেঞ্জ হেড লুটিনো অফলাইন, আর একটা ব্লু অফলাইন একটা আছে একখানা লাভবার্ড, হোয়াইট ফেস হবে এটাও, এটার মাথা কিন্তু পুরো সাদা হয়ে যাবে। ব্লু অফলাইন একখানা আছে অল্প বয়সের পাখি, লুটিনো অফলাইন একখানা আছে। এই দুটো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়া। হ্যাঁ মাত্র সাতশো টাকা জোড়াই আপনারা এটা পেয়ে যাবেন, অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা। আর অফারটা আমি একটা কথা বলে রাখি, অফারটা কিন্তু দীর্ঘদিনের জন্য নয়। এই পাখি যদি থেকে যায়, যদি বিক্রি না হয়, এ পাখি কিন্তু আপনারা এক মাস পরে যদি থেকে যায়, আপনারা কিন্তু এসে বলতে পারবেন না যে এই দামে দিতে। অর্থাৎ অফারটা কিন্তু অল্প দিনের জন্য। রোজই পাই যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়াই, আদারওয়াইজ এটা কিন্তু ছশো টাকা। চ্যানেলের বাইরে যারা থাকবে তাদের জন্য কিন্তু এটার দাম কিন্তু ছশো টাকা জোড়া। আর যারা চ্যানেল থেকে দেখে যারা আসবেন, যারা সাবস্ক্রাইবার যারা আছেন, আপনারা একটু কমেন্ট করবেন যে নিতে ইচ্ছুক, আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা জোড়াই, ফুল অ্যাক্টিভ পাখি। আর উপরে দুটো আছে কিন্তু সাতশো টাকা জোড়া। এবার আপনারা দেখতে পাবেন অ্যাডাল্টের মধ্যে কিছু কম দামের পাখি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ব্লু রোজি, এখানে এক জোড়া আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়া। ব্লু রোজি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা জোড়াই। দোকানে আছে blue rosy, white face, orange head আছে, মাথাটা অরেঞ্জ আছে, সাতশো টাকা জোড়া। যারা সাবস্ক্রাইবার আমার আছেন চ্যানেলের। আর লুটিন অফলাইন দেখতে পাচ্ছেন, লুটিন অফলাইনের সঙ্গে রোজি অফলাইন জোড়া আছে। রোজি অফলাইনটা আপনারা পাবেন মেল, আর লুটিন অফলাইন পাবেন ফিমেল। একটু মন দিয়ে শুনবেন, ভিডিও নাহলে বেশি বড় হয়ে যাবে ডবল রিপিট করতে গেলে। তো যাই হোক, একবার আমি তাও বলে দিচ্ছি, লুটিন অফলাইন আছে ফিমেল, রোজি অফলাইন আছে মেল। জোড়া পড়ে যাবে আপনাদের মাত্র বারোশো টাকা জোড়া, একদম ফুল অ্যাডাল্ট আছে, কনফার্ম পেয়ে আপনারা পাবেন। আর এটা কিন্তু আছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, এটা আছে, এটা আছে কিন্তু নিউ অ্যাডাল্ট, এটা কিন্তু জোড়া আছে, বন্ডিং হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা পেয়ে যাবেন এটা মাত্র সাতশো, আর এটা হলো বারোশো টাকা জোড়া। এখানে আরও এক জোড়া কম দামের পাখি দেখাবো, তবে এটা কিন্তু ফুল অ্যাডাল্ট বলে রাখি, দুটো পাখি কিন্তু ফুল একদম অ্যাডাল্ট, আর male female confirm, hundred percent confirm, কেননা ছেলে পাখিটা আমার কাছে আগে ছিল, আর রোজি অফলাইনটা কিন্তু পরে ঢুকেছে, অর্থাৎ ওটা ফিমেল ছিল, আমি দেখেই নিয়েছি। তো একসঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জোড়া নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো বন্ডিং হয়ে আছে। এটার ভিডিও আমি শর্ট ভিডিওতেও পোস্ট করেছি, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা এটা কিন্তু মাত্র আটশো টাকা জোড়া থেকে পেয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু দুটোই রোজি নেই, যদি দুটোই গ্রিন রোজি হতো আপনারা কিন্তু পেয়ে যেতেন মাত্র সাতশো টাকা জোড়ায়। তবে এখানে যেহেতু একটা রোজি অফলাইন আছে, আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া, ফিক্সড প্রাইস। এটা কিন্তু আদারওয়াইজ নশো টাকা দাম আছে।
ঠিক আছে? যারা আপনারা অল্প কিছুদিনের মধ্যে নিয়ে নেবেন, অন্তত সপ্তাহখানিকের মধ্যে বা সাত দিনের মধ্যে নেবেন যারা আর কি, তার জন্য কিন্তু অফারগুলো থাকবে আমি যেসব দামগুলো বলছি, ঠিক আছে? আর কিছু কিছু পাখির দাম নর্মাল থাকে, সেগুলো আপনারা জানেনই। তো এগুলো কিন্তু অফারে চলছে, এটা কিন্তু পড়ে যাবেন আপনারা মাত্র আটশো টাকা জোড়ায়। দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্টিভ পাখি আছে, কনফার্ম মেল ফিমেল আছে। যদি কেউ ফস্টারিংয়ের জন্য নিতে চান ফস্টারিংও করাতে পারবেন, বা যদি কেউ শখে পুষতে চান, সবুজ পাখি অনেকেই পছন্দ হয়, অনেকেই আমাকে বলেছিলেন, সেই মুহূর্তে ছিল না, তো এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়ায়, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং রেগুলার ভিউয়ার আছেন। নেক্সট দেখাবো এবার, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া কোবাল্ট রোজি আছে, cobalt rosy, blue rosy, cobalt rosy, যাই হোক এটা কিন্তু আপনারা হোয়াইট ফেসে পাবেন মেল খানাকে, ফুল হোয়াইট ফেস। আর এটা আছে একটু অরেঞ্জ হেড, হালকা অরেঞ্জ আছে মাথায় এটার। এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে এবং বন্ডিং পেয়ার আছে, বন্ডেড পেয়ার আছে। এটার ভিডিও কিন্তু আমি আগে শর্টে দিয়েছি। তো এটারও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা জোড়া, মাত্র নশো টাকা জোড়া। এটা কিন্তু অফারে আরও একশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম জান আপনাদের জন্য। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা জোড়া, মাত্র আটশো টাকা জোড়ায় কিন্তু আপনারা এটা অফারে পেয়ে যাবেন এর মধ্যে, যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ভিউয়ার যারা আছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু পাখি আছে, অ্যাক্টিভ, একদম ফুল অ্যাক্টিভ, কোনো রকম ডিসপিউট হওয়ার কোনো চান্স নেই। আর যারা আমার কাছ থেকে পাখি নিয়েছেন তারাও একটু আমাকে কমেন্ট করে জানাবেন ভালো মন্দ কেমন কী হয়েছে না হয়েছে, কেমন পাখি আমার কাছ থেকে আপনারা পেয়েছেন, তাহলে অন্যান্যদেরও সুবিধা হবে। কেননা দেখুন মার্কেটে কিন্তু এখন অনেক রকমের ডুপ্লিসিটি হচ্ছে, যেটা আপনারা আমরা যেটা দেখতে পাচ্ছি অন্যান্য অনেক ব্যবসাদার কিন্তু আছে এরকম ধরনের খারাপ ভালো মন্দ পাখি দিয়ে কিন্তু পাখি কিন্তু লোককে বেঁচে দিচ্ছে, তারা নিয়ে গিয়ে কিন্তু হয়রানি হচ্ছে বা হতাশ হচ্ছে। যাই হোক, ভুল হয়তো আমাদের পক্ষে, আমাদের কাছ থেকেও হয় বা আমার কাছ থেকেও হয়, কিন্তু দেখুন একটা বিষয় বলে রাখবেন, যারা আপনারা পেয়েছেন আপনারা অবশ্যই বলতে পারবেন সেটা, আপনারা আশা করি আপনারা কমেন্টের সাথে জানাবেন যে চেঞ্জ চেঞ্জের যে বিষয়টা দেখা গেলো মেল ফিমেল অনেক সময় বোঝা যায় না, অনেক সময় ডিস্টার্ব হয়, সেটা কিন্তু আপনাদের কাছে কিন্তু আসলে কিন্তু আপনারা সেই একই পাখি যদি আপনারা পাল্টে নেন, একই রকম পাখি যদি নেন, মেলের বদলে ফিমেল বা ফিমেলের বদলে মেল, সেম জিনিস বা ভালো কোয়ালিটির পাখি যদি আপনারা যদি রিটার্ন করতে পারেন আমাকে এসে, তাহলে কিন্তু কোনো রকম চার্জ লাগে না। এটা কিন্তু আপনারা জানেন আমার কাছে এটা কিন্তু হয়। যদি আমি বলে থাকি যে এটা মেল বা এটা ফিমেল, তাহলে সেটা কিন্তু গ্যারান্টি থাকে পুরোপুরি চেঞ্জের বিষয়টা। তবে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু ভালো অ্যাক্টিভ পাখি যেমন আমি দিয়েছি আপনাদেরকে, তো সেরকম পাখি কিন্তু আমাকে ফেরত দিতে হবে। প্লাস আপনারা জানেনই আমি কিন্তু যখন পাখি কাউকে বেচি তখন পাখির চোখ থেকে শুরু করে পাখির বডি, পাখির বুকের হাড়, পাখির পা, পাখির ডানার পুরো ফ্রেশ অ্যাক্টিভিটিস পাখিকে আমি লোককে কিন্তু আমি দেখিয়েই দিই। তো অর্থাৎ এখানে ঠকার কোনো ভয় নেই। এবার যদি আপনাদের কাছে এক মাস দু মাস পরে গিয়ে পাখির কোনো ডিসপিউট হয় বা ডিস্টার্ব হয়, সেটা কিন্তু দায়িত্ব কিন্তু আমার নয়। আর একটা কথা বলে রাখি, ব্রিডিং গ্যারান্টি অর্থাৎ ডিম বাচ্চা করবে কি না করবে এই গ্যারান্টিটা কিন্তু কখনোই কেউ দিতে পারে না, অর্থাৎ এটা কিন্তু আমিও দেবো না। তবে হ্যাঁ, মেল ফিমেলের গ্যারান্টি কিন্তু আমি কিন্তু দেবো। যতক্ষণ পর্যন্ত মেল ফিমেল আপনারা না পাবেন ততক্ষণ কিন্তু আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। আর আশা করবো যারা পাখি আমার কাছ থেকে নিয়ে উপকৃত হয়েছেন বা ভালো পাখি পেয়েছেন তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু অন্যদেরও সুবিধা হবে। আরও আরও দুটো জোড়া আমি আপনাদের এখানে এখানে দেখাবো। তো প্রথমে একটা দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ব্লু অফলাইন আছে, ফুল হোয়াইট ফেস আছে কিন্তু, মাথাটা কিন্তু পুরোপুরি সাদা আছে, আর ফুল অ্যাক্টিভ এবং ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট পাখি এটা কিন্তু আছে। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা জোড়াতে। Blue rosy opaline white face, এটা কিন্তু আগে কিন্তু অনেক দাম ছিল আগে, এরকম ধরনের কালার কিন্তু পাওয়া যায় না, ফুল একদম পুরো লাইট কালারের উপরে পাখিটা কিন্তু আছে। আর দুটো পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ, মেল ফিমেল কনফার্মই আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা জোড়া হিসাবে। দেখতে পাচ্ছেন ফুল হোয়াইট, পুরো একদম সাদা মাথা আছে, আর সম্পূর্ণ অ্যাক্টিভ পাখি আছে কিন্তু, কোনো রকম কিন্তু এখানে ডিসপুট কিছু নেই। আর আপনারা যারা পাখি আমার কাছ থেকে নেবেন তারা অবশ্যই একটু সময় নিয়ে হাতে আসবেন, আপনার সামনাসামনি এসে বসে দেখে বুঝে নিয়ে আসবেন, বা যদি কেউ কোনো মানে জানাশোনা লোক থাকে যারা সঠিকই মানে সঠিকভাবে যারা পাখি চেনে তাদেরকেও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আর মার্কেটের দামের সঙ্গে কিন্তু তুলনা করবে না দয়া করে, মার্কেটের দামের সঙ্গে আমরা চেষ্টা করি রাখার, মার্কেটের সঙ্গে গায়ে গায়ে হয়। এবারে কী হয়, মার্কেটে দেখা গেল যেটা হাজার টাকা জিনিস দাম চাই সেটা কিন্তু অনেক সময় পাঁচশো টাকায় দিয়ে দেয়, কারণ তারা জানে তাদের হয়তো কোনো সময় হয়তো সমস্যা থাকে বা কিছু ডিসপুট থাকে বা কিছু। কিন্তু দেখুন আমার কাছে কিন্তু কোনোরকম যেটা মার্কেটের দাম তার থেকে হয়তো পনেরো একশো টাকা হয়তো জোড়া আপনারা কম পেতে পারেন, এইটুকুনি কম হতেই পারে, সমস্যা নেই, কিন্তু আমার কাছে সেটা হয়তো পাবেন। কিন্তু তাই বলে এমন নয় যে হাজার টাকা দাম চেয়েছি বলে আপনাদের কাছে সেটা আটশো টাকা বা ছশো টাকায় সেটা চলে আসবে, এমন কিন্তু হয় না। তবে অবশ্যই হ্যাঁ, মার্কেটের থেকে সামান্য কিছুটা কিন্তু কমে হয়, তবে আপনারা কিন্তু সঠিক জিনিস যদি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কিন্তু দেখে শুনে বুঝে শুনে কিন্তু আপনাদের নিতে হবে আপনাদেরকে। আর যারা নতুন যারা আছেন তারা কিন্তু অনেকে কিন্তু ঠকছেন, এবং ঠকার পরে কিন্তু আমার কাছে ম্যাক্সিমাম লোকে কিন্তু ঘুরে আসছেন, এসেছেন, প্রচুর লোকে এমন আছে কিন্তু আমার কাছে আসেন। তো যাই হোক, তারা চেষ্টা করবেন যতটা সম্ভব বাকিটা বুঝে নিয়ে জেনে শুনে নেওয়ার। তো যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া আছে, এখানে একটা yellow Fischer, yellow Fischer male যেটা আমার ঘরে আগেই ছিল, আর একটা ব্লু ফিশার, এটারও হলো আপনার এটা ফিমেল আছে, এটা আর কি নতুন একটা ঢুকেছে। তো এই দুটো পেয়ারও আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা জোড়া, মাত্র পেয়ে যাবেন এক হাজার টাকা জোড়া। আর একটা কথা বলে রাখি, এখানে যদি আপনারা ব্লু ফিশারটা যদি দুখানা পেতেন এটা কিন্তু আপনারা একটু কমে পেয়ে যেতেন, আপনারা কিন্তু এখানে হয়তো আটশো বা নশো টাকা জোড়ায় পেয়ে যেতেন, হয়তো হয়ে যেত, কিন্তু এখানটায় ইয়েলো ফিশার থাকার জন্য কিন্তু আপনারা একটু কমেটা পাচ্ছেন না। এটা কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন আপনারা এক হাজার টাকা জোড়া। ফোন করে আপনারা যদি আরও অন্যান্য পাখি নেন সেক্ষেত্রে হয়তো এটা কি ধরুন হয়তো কিছুটা কমানো যেতে পারে, সেটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ফোন করে নেবেন, ফোন করে কথা বলে নিতে পারেন অবশ্যই। আর চেষ্টা করবেন স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করার যে কোন পাখিটার দাম কতটা ফিক্সড হবে। আমি ভিডিওতে বলার পরেও যদি আপনারা মনে করেন হোয়াটসঅ্যাপ করবেন, করতেই পারেন, কোনো সমস্যা নেই। সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করে আপনাদের যদি কোনো দাম বলার থাকে আপনারা বলতেই পারেন, সেটা আপনার আপনি কাস্টমার, আপনার দেখা গেলো যদি দুশো টাকা বলা থাকে আপনারা বলতেই পারেন, সেটা আমি রিপ্লাই দেবো যদি আমার হয়ে থাকে, তাই না? তো অর্থাৎ আপনারা করতেই পারেন, কোনো সমস্যা নেই। তাই বলে এই নয় আপনার দামে আমি দিয়ে দেবো। তো আপনারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন, কোনটা কী দাম হবে ফিক্স সেটা আমি হোয়াটসঅ্যাপে বলে দিতে পারবো। আর যেসব পাখিগুলো আমি বলে দিলাম ফিক্স, সেগুলো তো মোটামুটি প্রায় ফিক্সডই আছে। তারপরে যদি আপনারা কোনো পাখি বেশি নেন, পাঁচ ছ জোড়া দশ জোড়া যদি পাখি নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু কমার চান্স থাকবে।
আর এখানে দেখাবো একজোড়া মপ ফিশার আছে, খুব ভালো কোয়ালিটির মপ ফিশার আছে, খুব পুরো একদম ডার্ক কালার আছে। এটা কিন্তু ফিশার, মাস্ক নয়, মাস্ক করলে কিন্তু আরও অনেক কম দামে হতো। তো এটা কিন্তু আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া। এবং বলে রাখি মেল ফিমেল কিন্তু এটা কনফার্ম আছে, ফস্টারিংয়ের জন্য ব্যবহার করতে পারেন, বা যদি কেউ মনে করেন শখে ফকে পুষবেন, এরকম কালার অনেকে পছন্দ করেন। এবং এটা কিন্তু আগেকার দিনে প্রচুর ডিমান্ড ছিল, আগামী দিনে হয়তো ডিমান্ড এটা আরও বাড়বে। এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার একশো টাকা জোড়া, মানে এগারোশো টাকা জোড়া। এটা কিন্তু ফুল অ্যাক্টিভ এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে, দু বছর প্রায় বয়স পাখিগুলোর কিন্তু, ঠিক আছে। আর এখানে বলে রাখি, এখানে কিন্তু পাখি এখানে একমাত্র এক পিস পাখি ভালো আছে, যেটা হলো দেখতে পাচ্ছেন এই যে এবারে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পাখি আছে, এটা ফিমেল আছে, এটা কিন্তু কনফার্ম ফিমেল আছে। যদি কারো প্রয়োজন হয় Fischer opaline female, green Fischer opaline female, এটা দাম পড়ে যাবে বারোশো টাকা এক পিস। যদি কারো ফিমেল প্রয়োজন হয় সিঙ্গেল, তাহলে নিতে পারেন, কারণ এখানে কিন্তু অন্যান্য কোনো পাখি দেওয়ার মতন নেই, প্রতিটা পাখি কিন্তু এখানে হ্যান্ডিক্যাপ বা ডিসপুট আছে। আরেকটাও আছে ফিমেল, এটা কিন্তু চোখটা এটা ডিস্টার্ব আছে দেখতে পাচ্ছেন, কিন্তু এছাড়া বাকি পুরোপুরি সম্পূর্ণ ভালো এবং কালারও ভালো। এটা নিলে আপনারা ফোন করে নিলে দামটা আমি বলে দেবো, এটার দাম কত কী হবে না হবে, এটা দাম আমি ফোনে বলছি না। ডিসপুট আছে এটা, এটা অবশ্যই অনেক কম দামে হয়ে যাবে। আর এটা একটা ফ্রেশ পাখি আছে একখানা, green Fischer opaline female, confirm female আছে, এটা ফুল অ্যাডাল্ট, দু বছর বয়স হবে প্রায়, প্রায় দু বছর বয়স হবে। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা পিস, এক পিসের দাম কিন্তু বারোশো টাকা। আর একটা জিনিস বলে রাখি, এখানে একটা দেখতে পাচ্ছেন গ্রিন রোজি আছে, গ্রিন রোজি সবুজ রোজি আছে। এটা যদি কেউ নিতে ইচ্ছুক হন, অর্থাৎ এটা কিন্তু কোনো রকম দাম নয়, যারা আমার চ্যানেলের পুরনো সাবস্ক্রাইবার আছে তাদের মধ্যে যদি কেউ নিতে চান এবং যারা ভিউয়ার আছেন, আমি বলে রাখি পাখিটা কিন্তু একটু ডিসপুট আছে কীরকম, এটা কিন্তু কদিন আগে আমি ভিডিও দেখেছিলাম, আমার ঘরে ভাম ঢুকেছিল, তো সেই সময় কিন্তু অনেকগুলো পাখি মারা গেছে, বেশ কিছু পাখি মারা গেছে লাভবার্ডের মধ্যে বা জামার মধ্যে। তো এই পাখিটাও কিন্তু দু তিনটে পাখি এরকম আছে, তার মধ্যে এই পাখিটাও কিন্তু ভালো আছে, মানে ভালো বলতে কি পাখিটা ফুল অ্যাক্টিভ আছে, কিন্তু এটা পা কিন্তু নেই একখানা। যদি কেউ মনে করেন নিয়ে গিয়ে যা শখে একটা পাখি রেখে দেবেন বা জোড়া করে রেখে দেবেন, ব্রিডিং করবে কি না করবে কিন্তু কোনো রকম কোনো গ্যারান্টি নেই, ব্রিডিং হয়তো করবে না, এটার জন্য কোনো রকম মূল্য লাগবে না, পয়সা লাগবে না। যদি কেউ নিয়ে বুঝতে চান যে পাখিটাকে আপনারা নিয়ে গিয়ে একটু মানুষ করবেন বা রাখবেন, তাহলে কিন্তু রাখতে পারেন। কেননা আমি কিন্তু রাখি এরকম ধরনের পাখি, কিন্তু আমার কাছে আগেও কিন্তু অনেক পড়ে আছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় এক দেড় বছর দু বছর ধরে আমার কাছে পড়ে আছে, আমি রাখি। আমি যদি কেউ নিতে ইচ্ছুক হন, অনেকে পাখি মানে মানে আর কি কী বলবো, মানে এটাকে আর কি যারা আর কি রেখে আর কি মানে কী বলবো একটু রেস্কিউ করতে চাইছেন আর কি, অনেকে আছেন যে না ঠিক আছে পাখিটা রেখে ঘরে থাক আর কি। তো আমার কাছে অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে আমি দু একটা পাখি এরমভাবে দিয়ে দেবো আর কি কাউকে কাউকে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা কিন্তু অবশ্যই একটু কন্ট্যাক্ট করবেন, এর জন্য কোনো রকম মূল্য লাগবে না, আপনারা নিয়ে গিয়ে এটা নিয়ে গিয়ে পুষবেন। তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার হতে হবে, সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, তাহলে কিন্তু এটা আপনি কিন্তু পুরোপুরি কিন্তু বিনামূল্যে পেয়ে যাবেন, কোনো রকম কোনো কন্ডিশন ছাড়াই, ঠিক আছে, কোনো রকম কোনো কন্ডিশন ছাড়াই। কিন্তু আমি বলে রাখি পাখিটা কিন্তু একটা পাখি কিন্তু নেই, একটা পাখি কিন্তু ভামে খেয়ে নিয়েছিল। যদি কারো কলোনি থাকে বা সিঙ্গেল পাখি থাকে যে আপনারা নিয়ে রাখতে চাইছেন, নিয়ে গিয়ে আপনারা কিন্তু রাখতে পারেন, ঠিক আছে।
পাখিটা কিন্তু পুরোপুরি হেলদি আর অ্যাক্টিভ আছে পাখিটা কিন্তু। যদি পাখিটা ফিমেল হয়ে থাকে, এটা মেল ফিমেল কিনা মেল কি ফিমেল আমি ঠিক কনফার্ম বলতে পারছি না। যদি ফিমেল হয় তাহলে এটা কিন্তু হয়তো বাচ্চা কিন্তু করতেও করলেও করতে পারে, ঠিক আছে। আর একটা কথা আমি বলতে চাইবো, মার্কেটে এরকম আমি রিসেন্ট কিছু দেখলাম মার্কেটে, বাজারে আর কি, হাটে, যেহেতু আমি হাটে বসি, তো অন্যান্য ব্যবসাদার এমনও কিন্তু আছেন যারা রিং চোখের সঙ্গে, রিং চোখ দেখতে পাচ্ছেন, এখানে চোখে রিং আছে, এটারও চোখে রিং আছে, এটারও কিন্তু চোখে রিং আছে, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। রিং চোখের পাখি কিন্তু এটাও, এবং এর সঙ্গে যে জোড়াটা আছে সেটাও কিন্তু রিং চোখের পাখি। তো এই রিং চোখের পাখির সময় কিন্তু অনেকে কিন্তু না থাকার জন্য বা কোনো না কোনো কারণে কিন্তু মানে রোজি গ্রুপের পাখি, অর্থাৎ রিং ছাড়া গ্রুপের পাখি, আপনার কিন্তু কিন্তু রিং নেই, দেখা দেখাচ্ছি আপনাকে ভালোভাবে, ভালো করে দেখবেন, এদিকে চোখ কালো কিন্তু পাশে কিন্তু কোনো রকম রিং নেই, ওদের চোখের পাশে কিন্তু একটা গোল্ড সার্কেল বা রিং ছিল কিন্তু। তো এই ধরনের পাখি কিন্তু জোড়া করে বেঁচে দিচ্ছে। তবে একটা জিনিস বলে রাখি, এই ধরনের পাখি কিন্তু জোড়া হয় না, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিং চোখে নেই, দেখতে পাচ্ছেন আপনারা, এই পাখিগুলো কিন্তু চোখে কিন্তু রিং নেই কোনো রকম, রিং ছাড়া পাখি। তো রিং ছাড়া পাখি এবং রিং রিং সমেত পাখি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু চোখে রিং আছে এগুলো কিন্তু, ঠিক আছে। এই ধরনের পাখি কিন্তু কখনোই জোড়া হয় না বা জোড়া দেওয়া যায় না, এই একটা কথা। আর দ্বিতীয় কথা, দেশীয় পাখির জন্য কিন্তু কেউ ফোন করবেন না। আর দেশীয় পাখি কেনা বা বেচা এটা কিন্তু অপরাধ, এবং এটার জন্য কিন্তু দয়া করে ফোন করবেন না যারা দেশীয় পাখি চাইছেন, অর্থাৎ টিয়া, ময়না, চন্দনা, তোতা বা আপনার ঘুঘু, শালিক, এসব ধরনের কোনো পাখি কিন্তু ইন্ডিয়াতে মানে ভারতবর্ষের মধ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু পোষা কিন্তু পোষা কেনা বেচা আইনত কিন্তু দণ্ডনীয় অপরাধ, অর্থাৎ এটা কিন্তু ইলিগাল, লিগাল নয়। আপনারা যদি কোনোভাবে যদি হাটে বা বাজারে যদি কোনো সময় যদি দেখে বা যদি আপনারা কিনছেন বা আপনারা বেচছেন বা কিছু করছেন বা আপনার ঘরে আছে, হয়তো যদি বাড়িতে থাকে, যদি কোনো সময় কোনোভাবে ওরা যদি খোঁজ পায় বন দপ্তর থেকে, তাহলে কিন্তু আপনার কিন্তু জেল জরিমানা এবং মানে উভয়ই কিন্তু হতে পারে, জেল এবং জরিমানা, কথাটা মনে রাখবেন। অর্থাৎ এটার জন্য আমাদেরকে ফোন করবেন না। আমার আমি কিন্তু এটা প্রথম থেকেই বেচি না, অন্যান্য ব্যবসাদার বেচতে পারে, আমি বলতে পারবো না, তো তাদের ব্যাপার। তবে আপনারা যারা পুষছেন পাখি তাদেরকে রিকোয়েস্ট করবো, কেন কেন হবে মানে কেন এটা পোষা যায় না সেটা আপনাদের নিয়মটার কারণটা একটু বলে দিই। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে পরে এই পাখিগুলো পুষতে পারছেন আপনারা খাঁচায় বেঁধে, ওই পাখি কেন পোষা যাবে না? কেন দেখুন, ওই পাখিগুলো কিন্তু আমাদের ভারতীয় মানে কি বলবো, ভারতীয় কিন্তু বনের পাখি, অর্থাৎ ওরা কিন্তু আমাদের বিলুপ্ত বিলুপ্ত প্রায় পাখি পানি মানে পাখি ওগুলো কিন্তু প্রায় ওগুলো কিন্তু আমাদের মানে কি বলবো ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে কিন্তু একটু কম পরিমাণ থাকছে এখন, যার জন্যে ওটা কিন্তু সংরক্ষিত পাখি, অর্থাৎ ওগুলো কিন্তু পোষা বা কেনা বা মারা বা ধরা অপরাধ, অর্থাৎ ওটার জন্য কিন্তু পুষলে বা কিনলে বা বেচলে কিন্তু জেল জরিমানা দুটোই কিন্তু হতে পারে, ম্যাক্সিমাম পাঁচ বছরের জেল এবং পঞ্চাশ হাজার টাকার মতো জরিমানা কিন্তু হতে পারে। অর্থাৎ কথাটা মাথায় রাখবেন। আর দয়া করে আমাদেরকেও ফোন করবেন না। আর যারা পুষতে চাইছেন তাদেরকেও আমি বলছি, খুঁজলে হয়তো অনেক কিছুই পাওয়া যায়, বাঘের মানে বাঘ হয়তো পেয়ে যাবেন আপনারা হয়তো, কিন্তু ওরা আপনারা পুষবেন না, যেটা আর কি লিগাল নয়, যেটা পোষা যায় না বা যেটা পোষা মানে অপরাধ, এবং তার নির্দিষ্ট তার একটা কারণও আছে, যেটা আর কি ওই বললাম আপনাদেরকে যে বনের পাখি ওটা বনে থাকাটাই ভালো। আর এই পাখিগুলোর ব্যাপারটা আমি বলে দিই আপনাদেরকে, এগুলো কিন্তু বনের থেকে ধরে আনা পাখি কিন্তু এগুলো নয়, ঠিক আছে, এগুলো কিন্তু বনের থেকে ধরে আনা পাখি নয় এবং এদের কিন্তু খাদ্য খাবার কিন্তু আমাদের ইন্ডিয়াতে বা পশ্চিমবঙ্গে বা মানে পরিবেশে, প্রাকৃতিক পরিবেশে কিন্তু এগুলো খাবার দাবার কিন্তু থাকে না বা নেই, যার জন্য কিন্তু এগুলো কিন্তু আপনারা আমরা কিন্তু, এবং যেহেতু এটা বিদেশি পাখি সেহেতু আমরা কিন্তু এটাকে কিন্তু আমরা পুষতে পারি খাঁচায় বেঁধে, এবং যেহেতু এটা খাঁচার মধ্যে প্রোডাকশান বা ব্রিডিং হচ্ছে সেহেতু কিন্তু ইন্ডিয়ান কোনো পাখি কিন্তু আপনারা চাইলেই হঠাৎ করে কিন্তু আপনারা প্রোডাকশান খাঁচায় বেঁধে পুষে করাতে পারবেন না, এবং করলেও সেটা কিন্তু করতে করা যাবে না, কেননা ওটা কিন্তু যদি থাকে মানে মানে পরিবেশে থাকে তবে সেটা কিন্তু বংশবৃদ্ধি বিদ্যা বৃদ্ধি হবে, বংশবৃদ্ধি হবে এবং ওটা কিন্তু পরিবেশের একটা সৌন্দর্য বা শোভা এবং আমাদের দেশের কিন্তু একটা ঐতিহ্য বা গর্ব। যাই হোক, অর্থাৎ ওরা কিন্তু বলে রাখি একটা জিনিস, এবং পুরো ওয়ার্ল্ডে কিন্তু ওটা কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া প্যারট বলে কিন্তু পরিচিত। দেশীয় টিয়া বা যে টিয়া যে জাতটা প্রজাতিটা টোটালটা কিন্তু ইন্ডিয়ান জাত, ওটার নামটাই কিন্তু ইন্ডিয়ান রিংনেক প্যারট, মানে ভারতীয় গলায় দাগালা টিয়া পাখি, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আমরা পুষতে পারি না, এবং আমাদের ভারতীয় শুধু ওটা নয়, যে কোনো দেশীয় পাখি, ভারতের যে ভারতবর্ষের যে কোনো পাখি ইন্ডিয়ান, সেটা শালিকও হতে পারে, ময়না হতে পারে, তোতা হতে পারে, হ্যাঁ, এবং ঘুঘু পাখি হতে পারে, লোকাল কোনো পাখি কিন্তু আপনারা কিন্তু ধরে পুষতে পারবেন না। এবং আরও কিছু জিনিসের মধ্যে আছে বুনো পায়রা আছে, যেমন মানে আমাদের যেগুলো জঙ্গলি পায়রা বা গোলা পায়রা যেগুলোকে আমরা বলি, জঙ্গলি যেগুলো, এবার গোলা কালার বলে হবে না, এটা কিন্তু জঙ্গলি পায়রা হতে হবে, তবে সেটা কিন্তু ইলিগাল, সেটা মানে পোষা যাবে না। আর তবে পায়রার মধ্যে কিন্তু ভাগ আছে, অনেকেই দেখে বলে এটা জঙ্গলি পায়রা, গোলা কালার হলেই মানে বুনো কালার দেখতে হলেই, সেটা কিন্তু হয় না, তার মধ্যে কিন্তু পার্থক্য আছে, সেটা কিন্তু আপনাদের জানতে হবে। তো যাই হোক, যাদের আপনাদেরকে বলে দিলাম জিনিসটা, আপনারা জিনিসটা কিনে ফেলবেন না ভুল করে। শখ যাদের আছে তারা আপনারা শখ এইভাবে মিটান, এই এইসব পাখি বসে মিটান যেগুলো আর কি আমাদের খাঁচায় পোষা সম্ভব। এবং এই পাখিগুলো কিন্তু যদি আমরা চাই যে আমরা ছেড়ে দেবো পরিবেশে, এ কিন্তু এদের নিজস্ব খাবার এবং পরিবেশ এবং বাসস্থান কিন্তু এরা জোগাড় করতে পারবেন না। যদি বাই চান্স কোনোভাবে জোগাড় করেও নেয়, তাহলে কিন্তু এরা তাহলে কিন্তু এরা এদের যে অন্যান্য পাখি, আমাদের পরিবেশের যে অন্যান্য পাখিগুলো আছে, তারা কিন্তু এদেরকে কিন্তু বাঁচতে দেবে না বা কিন্তু সার্ভাইভ করতে দেবে না, এরা কিন্তু অন্যান্য পাখিগুলো কিন্তু এদেরকে মেরে দেবে। অর্থাৎ তার জন্য কিন্তু এটা আমরা আমাদের ইন্ডিয়ার পরিবেশে, পশ্চিমবঙ্গের কোনো পরিবেশে কিন্তু আমরা এটা ছেড়ে দিতে পারবো না। এদের খাদ্যের অভাব, খাদ্যের জন্য প্রথমত, দ্বিতীয়ত এরা হলো আমাদের খাঁচাতেই মানুষ, খাঁচাতেই জন্ম, খাঁচাতেই মৃত্যু। তৃতীয়ত এদের কিন্তু কোনো রকম সিকিউরিটি নেই আমাদের পরিবেশে, কিন্তু এই পাখির কিন্তু কোনো রকম সিকিউরিটি নেই। এটা যেখানকার পাখি সেটা কিন্তু সেখানেই মানে হয়েছে, এবং তারপর থেকে কিন্তু এগুলোকে কিন্তু খাঁচার মধ্যেই কিন্তু এদেরকে কিন্তু আবদ্ধ করে কিন্তু এদেরকে কিন্তু সেইভাবেই খাঁচার মধ্যে ভাবেই মানে যাতে রাখা যায় সেভাবে কিন্তু এদেরকে কিন্তু পোষ মানিয়ে ফেলা হয়েছে, যার জন্য কিন্তু আমরা এটাকে আর ছাড়তে পারবো না, ঠিক আছে। অর্থাৎ তো দেশীয় দেশীয় জিনিস আর বিদেশি জিনিসের মধ্যে পার্থক্যটা কিন্তু আপনাদের বুঝতে হবে, যারা অনেকে তর্ক করেন বা কথা বলেন সেটা কিন্তু আপনাদেরকে কিন্তু বুঝতে হবে আগে। তো যাই হোক, লাভবারের স্টক মোটামুটি দেখালাম, এবার আমি চেষ্টা করবো অন্যান্য পাখিগুলো দেখানোর। খুব শর্টে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে অলরেডি। যাই হোক, নতুন যেটা ঢুকেছে সেটা একটু দেখাই আপনাদেরকে। গ্রিন Green colour yellow side conure দেখতে পাচ্ছেন, বুকে পুরো একদম হলুদ আছে এগুলো আর কি, ইয়েলো সাইড বলা হয় এগুলোকে, যা জানেন না তার জন্য বলে দিলাম। আচ্ছা, ইয়েলো সাইড কোনুর আছে, এটা কিন্তু বয়স আছে এক বছর প্লাস, বয়স আছে এক বছর প্লাস এবং সকলেরই ডিএনএ করা আছে, মেল ফিমেল কনফার্ম, আপনারা এখানে জোড়া জোড়া পাবেন এবং আলাদা ব্লাড লাইনে আপনারা এখানে পাবেন, আলাদা ব্লাড লাইনে আপনারা এখানে পাবেন। মেল ফিমেল কনফার্ম করে ডিএনএ কার্ড সহ আপনারা পেয়ে যাবেন মাত্র দু হাজার টাকা জোড়া, মাত্র দু হাজার টাকা জোড়া কিন্তু আপনারা এখন ইয়েলো সাইড কোনুর পেয়ে যাবেন, এক বছরের পাখি, ফুল অ্যাক্টিভ এবং ফ্রেশ পাখি আপনারা দেখতে পাচ্ছেন, খুব কালারফুল পাখি। যারা নিতে ইচ্ছুক আপনারা কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করুন। এটা কিন্তু মাত্র শুধুমাত্র কিন্তু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ারদের জন্য কিন্তু এই অফারটা কিন্তু প্রযোজ্য, আদারওয়াইজ মার্কেটে কিন্তু এটা অনেক বেশি দামে বিক্রি হচ্ছে এবং কম দামে হতে পারে, তার মধ্যে কিন্তু পার্থক্যটা কিন্তু আপনাদের বুঝতে হবে যে হলো কোনটার বয়স বেশি বা কোনটার বয়স কম, পাখির হেলথ বা পাখির কোয়ালিটিরও আপনাদের বুঝতে হবে কেমন আছে। এটা কিন্তু যদি তিন চার মাসের পাখি হতো এটা কিন্তু ষোলোশো টাকা সতেরোশো টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যেতেন, যেটা মার্কেটে আঠারোশো টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ সেটা নয়, কিন্তু প্রায় অ্যাডাল্টের মুখেই প্রায় পাখিটা পাঁচ চার পাঁচ মাস পাঁচ ছ মাস পুষতে হবে পাখিটা এখনও। যাই হোক, যদি কেউ নিতে ইচ্ছুক আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার যারা চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু এটা উইথ ডিএনএ কার্ড আপনারা কিন্তু দু হাজার টাকা জোড়াতে কিন্তু পেয়ে যাবেন। নেক্সট এখানে ককটেল আমি দেখাবো। ককটেল কিন্তু আপনারা অফার পাবেন, আমি যেটা বলেছিলাম ষোলোশো টাকা জোড়া, সেটা আপনাদের জন্য এটা এই মুহূর্তে চোদ্দোশো টাকা জোড়া লুটিনো হয়ে যাবে, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। হ্যাঁ, আপনারা দুশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন লুটিনো নিলে পরে। আপনারা যেটা নেবেন বেছে বেছে জোড়া হিসাবে যদি নেন চোদ্দোশো টাকা জোড়া, সেটা কিন্তু মাত্র কয়েকদিনের জন্য অফারটা প্রযোজ্য হবে যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার আছেন যারা। তবে ফুল অ্যাডাল্ট কয়েকটা বাকি আছে, ফুল অ্যাডাল্ট যেগুলো আছে সেগুলো কিন্তু হবে না। এরকম একখানা ফিমেল এখানে একখানা আছে এবং আরও একটা আছে, কোথায় গেল জোড়া, এই এই মিডিলেটা আছে ফুল অ্যাডাল্ট, এটা কিন্তু হবে না, এটা কিন্তু নশো টাকা পিস হবে কিন্তু এই একটা। এর সঙ্গে জোড়া আছে একটা ব্ল্যাক কালার, নশো আর ছশো, নয় আর ছয় পনেরোশো টাকা জোড়া হবে। এটা ফুল অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে কিন্তু একখানা, এটা কিন্তু ফিমেল ফুল অ্যাডাল্ট আছে এটা। আর এটা হলো মেল, নিচে দেখতে পাচ্ছেন ছোটাছুটি করতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেল আছে, এটার সঙ্গে একটা বন্ডিং আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা পেয়ে যাবেন এটা পনেরোশো টাকা জোড়া। এটা কিন্তু নিয়ে গেলে খুব তাড়াতাড়ি কিন্তু ব্রিডিং করবে। এছাড়া আদার্স যে পাখি আপনারা নেবেন চোদ্দোশো টাকা জোড়ায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একখানা পাখি এখানে একখানা আছে অ্যাডাল্ট ফুল অ্যাডাল্ট পাখি আছে, এটা হয়ে যাবে আপনাদের জন্য আটশো টাকা পিস ফিমেল। আর আদার্স যেগুলো কালো রঙের আছে গ্রে কালার কিন্তু পাবেন আপনারা মাত্র বারোশো টাকা জোড়া, আপনারা এগারোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন এই মুহূর্তে। জানা আরও একশো টাকা ছেড়ে দিলাম, অফার থাকলো আপনাদের জন্য এগারোশো টাকা জোড়ায় আপনারা গ্রে ককটেল ফুল অ্যাডাল্ট পেয়ে যাবেন, জোড়া পেয়ে যাবেন আপনারা মাত্র এগারোশো টাকা জোড়া গ্রে ককটেল। আর এক পিস প্যাচলেস আছে, প্যাচলেসটা একই দাম থাকলো দেড় হাজার টাকা এক পিস, এটা মেল আছে কনফার্ম, বুঝতে পারছেন, এটা ফুল অ্যাডাল্ট মানে প্রায় হয়ে গেল। আর এখানে পার্ল আছে, পার্ল পড়ে যাবে আপনাদের ষোলোশো টাকা জোড়া, অর্থাৎ আটশো টাকা পিস। মেল নেবেন বা ফিমেল নেবেন বা জোড়া নেবেন, আটশো টাকা পিস আপনারা এটা পেয়ে যাবেন। আর লুটিনো পেয়ে যাবেন আপনারা কিন্তু মাত্র সাতশো টাকা পিস, আদার্স যেগুলো আছে। আর এখানে একটা পার্ল আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র নশো টাকা পিস।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল অ্যাডাল্ট এবং বড় সাইজের পাখি আছে, এটা ফিমেল আছে, এটা নশো টাকা এক পিস। আর যদি আপনারা কেউ চ্যানেলের সাবস্ক্রাইবার হন এটার জন্য ডিসকাউন্ট থাকবে, সেটা আমি ফোন করলে বলে দেবো কী ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে। এটা কিন্তু সিঙ্গেল ফিমেল আছে একখানা, তো যদিও বা এর সঙ্গে এটা প্যাসেজটা জোড়া নিয়ে আছে, এখন জোড়াটা ভেঙে বেচা যাবে, কোনো সমস্যা নেই। বাকিগুলো অ্যাক্টিভিটিস আপনারা একটু দেখে নেবেন, ফুল অ্যাক্টিভ এবং কালারফুল, পুরো হেলদি ফ্রেশ পাখি আছে। আর যে অফারগুলো আমি বলছি অফারগুলো কিন্তু খুব অল্প কয়েকদিনের জন্য, বেশি দিন সাত দিনের পরে এসে বা দশ দিন পরে এসে কিন্তু বললে কিন্তু হবে না, অল্প কিছুদিনের মধ্যে যারা নেবেন তাদের জন্য কিন্তু অফারটা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন। এবার দেখাবো এখানটায় কিছু ইয়েলো সাইড আছে, এখানে এক জোড়া ইয়েলো সাইড দেওয়া যাবে, দাম পড়ে যাবে এখানটায় দু হাজার টাকা জোড়া। আর ব্লু পাইনাপেল আছে, এটা সেল নেই এই মুহূর্তে, আর আগে সেল করবো ভেবেছিলাম, তো এই মুহূর্তে সেল করবো না। তারপরেও যদি কেউ সেল নিতে ইচ্ছুক হন, যদি কারোর প্রয়োজন হয়, এটা কিন্তু ফিমেল আছে, ব্লু পাইনাপেল, ব্লু পাইনাপেলটা ফিমেল আছে, এটা ফুল অ্যাডাল্ট, আড়াই থেকে তিন বছর বয়স হয় পাখিটার। তো আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। ওর সঙ্গে একখানা ইয়েলো সাইডের মেল জোড়া দেওয়া আছে, ওরা আমার ইচ্ছা আছে রাখার, কারণ আমি বক্স দিয়ে দিয়েছি, এখানে একটা জোড়া বিক্রি করবো ইয়েলো সাইড, যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। নন ডিএনএ আছে কিন্তু এগুলো। আর এখানে দেখাবো পাইনাপেলগুলোকে। পাইনাপেল এখানে আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা জোড়া, প্রায় এক বছরের পাখি আছে এখানটায়, পাইনাপেল আছে দেখতে পাচ্ছেন, উইথ ডিএনএ আপনারা পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা জোড়া। আরও দুশো টাকা কমিয়ে দিলাম, তেইশশো টাকা জোড়া হয়ে গেল এটা, পঁচিশশো টাকা জোড়া দাম ছিল এটার। উইথ ডিএনএ কার্ড তেইশশো টাকা জোড়া হয়ে যাবে। প্রায় কিন্তু এক বছর পাখিটার বয়স আছে কিন্তু প্রতিটা পাখির, কমও আছে কিছু কিছু পাখির। মাত্র তেইশশো টাকা জোড়া উইথ ডিএনএ কার্ড, বয়স প্রায় এক বছরের কাছাকাছি। মেল ফিমেল কনফার্ম আছে, মানে কনফার্ম করে দেওয়া হবে, ডিএনএ কার্ড সহ মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন পাখি কিন্তু সাইজ এবং কালার কিন্তু খুব ভালো আছে, মাত্র তেইশশো টাকা জোড়া হয়ে যাবে উইথ ডিএনএ কার্ড। এরপর এখানে একটা জাভা আমি দেখাবো আপনাদেরকে। জাভা যদি আমি একটা অফার বলে রাখি, যদি ব্ল্যাক জাভা, যদি ব্ল্যাক জাভা কেউ আগামী দুদিনের মধ্যে নেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নেন, তাহলে আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়ায়। অফার থাকলো, আগামী দুদিনের মধ্যে নিলে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া, মেল ফিমেল করে দুশো টাকা জোড়ায় হয়ে যাবে। আর এটা দাম পড়ে যাবে ব্ল্যাক জাভাগুলো আড়াইশো টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট জোড়া হবে আড়াইশো টাকা জোড়া ব্ল্যাক জাভা। আর সাদা রঙের কালো চোখ আছে চারশো টাকা জোড়া, আর সাদা রঙের লাল চোখ আছে পাঁচশো টাকা জোড়া। ফুল অ্যাডাল্ট পাখি আপনারা কিন্তু এখানে পাবেন। আর ফ্রন্ট আছে চারশো টাকা জোড়া এবং সিলভার আছে চারশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন প্রতিটা পাখি কিন্তু ফুল এখানে অ্যাডাল্ট আর অ্যাক্টিভ পুরো ফ্রেশ পাখি আছে। আর যারা পাখি বেশি নেবেন, বেশি কোয়ান্টিটিতে নেবেন, অর্থাৎ মোটামুটি পাঁচ হাজার টাকার উপরে যাদের বিল হবে, পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা যাদের বিল হবে, তাদের জন্য কিন্তু একটা আলাদাভাবে কিন্তু এখানে ডিসকাউন্ট থাকবে। টোটাল বিল যে কোনো কিছু নিয়ে, মানে পাখির ক্ষেত্রে বলছি, শুধুমাত্র পাখি নিয়ে যদি পাঁচ হাজার টাকার উপরে বিল হয় তাহলে কিন্তু একটা ডিসকাউন্ট নর্মালি থাকে, আলাদাভাবে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে এইসব দামের পরেও।
এখানে দেখতে পাচ্ছেন কিছু হেলিকপ্টার বদ্রি আছে মেল, চারটেই কিন্তু মেল এখানে বলে রাখি আমি, এখানে কিন্তু ফিমেল নেই। এখানে চারটে এখানে এখানে ফুল অ্যাডাল্ট মেল আছে, ফুল অ্যাক্টিভ এবং খুব সুন্দর কালারফুল পাখি আছে, চারটেই মেল, জেপি হোগরোমো বা জাপানিজ যেটাই বলুন না কেন আপনারা, খুব ভালো কালারফুল আছে। ব্যাগ দিয়ে আলো আসছে বলে পাখিটা হয়তো কালারটা ঠিক বুঝতে পারছি না, এই দেখতে পাচ্ছেন সুন্দর কালারফুল পাখি আছে এখানটায়। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা পিস, যেটা নেবেন আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা পিস। এখানে কিন্তু সবকটাই মেল আছে এবং ফুল অ্যাডাল্ট আছে। যদি কেউ নিতে ইচ্ছুক হন আপনারা, মেল যদি কারো লাগে বা যদি কেউ নিয়ে রেখে দিতে চান আপনারা অবশ্যই নিতে পারেন, এক হাজার টাকা পিস দাম পড়ে যাবে এখানটায়। এখানে দুখানা ক্রিম কালারের বদ্রির বাচ্চা দেখাবো আমি, খুব সুন্দর পাখি। বাচ্চাটা আমার ঘরে বেরিয়েছে, তো মাটা আবার ডিম পেয়ে দিয়েছে, মাও একই কালার বাবাটাও একই কালার আছে। এটা বাবাটা মাথায় ঝুটি ছিল, ঠিকই ঝুটি। তো বাচ্চা দোকানে আছে, দোকানে বাচ্চা কিন্তু বিক্রি আছে। এটা দামও আমি বলে দিচ্ছি, এটা কিন্তু দাম পড়ে যাবে মাত্র দুশো আশি টাকা জোড়া। দুটোই বাচ্চা আছে, এতে বাবা মা আবার ডিম পেয়ে দিয়েছে, এটা কিন্তু সেলফিতে চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। পাখির সাইজ বা কালার কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র দুশো আশি টাকা জোড়া। আর আমার নতুন খাঁচার বদ্রি ব্রিডিংয়ের এটা দেখিয়ে দিই আমি। এখানে দু জোড়া দুখানা ডিম পেড়েছে এখানটায় কটা পাখি, মানে দু সেট পাখি এখানটায় সাতটা না, এখানে আটটা ডিম আছে কি সাতটা ডিম আছে এখানে সম্ভবত। ঠিক আছে, দেখালাম আপনাদের শো, এটা কিন্তু বিক্রি নয়, দয়া করে কেউ বিক্রির জন্য বলবেন না। এটা মেল আছে, এটা ফিমেল আছে, আপনি জাস্ট এটা শো দেখালাম। এবার এই এটা নেক্সট টাইম করলো, এটা মানে এটা দ্বিতীয় পাখিগুলো তো আগেই ডিম পেরেছিল। আর এখানে একটা পাখি আছে, এটাও ডিম পেরেছে। এখানে মেলটা একই কালার দেওয়া আছে, তো আমি আর অন্য পাখিগুলো আর দেখালাম না ফিমেলটাকে, যাই হোক। আর এটা বলেছিলাম বিক্রির জন্য, এটা নয় ঝুড়ি দিয়ে দিয়েছি, কারণ এটা কিন্তু বারে বারে ডিম পেরেছিল, তোমার দুখানা ডিম ওখানে ছিল, এটা বিক্রি করবো না আর এই মুহূর্তে, তো ঝুড়ি দেওয়া হলো সবেমাত্র, একদিন হয়েছে, ঝুড়িতে ঢুকিনি এখনও, হয়তো ঢুকে যাবে আশা করছি। আর কিন্তু ঝুড়ি দেওয়া মানে হাঁড়ি দেওয়া ছিল এখানটায়, আমার ভুলবশত। এখানে আবার ডিম পেরেছিল, ডিমটা পেরে বাইরে ডিম পেরার কারণে ডিমটা ফেটে গেছিলো। যাই হোক, আর আগামী দিনে লাভবার্ডের দাম হয়তো যেটা আভাস পাচ্ছি, যেহেতু মার্কেটে স্টক এখন কিছুটা কমে গেছে লাভবার্ডের, তো হয়তো দাম মানে সকলের জন্য সুখবর আমি দিচ্ছি, হয়তো সামান্য কিছু দাম হয়তো বাড়তে পারে বা বাড়ছে হয়তো কিছু কিছু করে, হয়তো আপনারা সেটা এখনই বুঝতে পারবেন না, একই রকম থাকবে। কিন্তু কিছু কিছু পাখি কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না মার্কেটে, অর্থাৎ সেটা কিন্তু দাম বাড়ার লক্ষণ, পাওয়া না গেলে কিন্তু সেটা দাম বাড়ার লক্ষণ। দাম হয়তো এখনও বাড়েনি, আমি সেভাবে বলছি না, কিন্তু দাম বাড়ার লক্ষণ কিন্তু রয়েছে। দাম মার্কেটে কিন্তু কিছু কিছু পাখি কিন্তু পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। যাই হোক, এই হলো স্টক আমি দেখালাম আপনাদেরকে, সমস্ত দাম দেখালাম। হ্যাঁ, এখানে একটা জিনিস মিস করে গেছি, এটা দেখানো হয়নি, দেখিয়ে দিই আপনাদেরকে। লুটিনো ফিশার এখানটায় আছে, লুটিনো ফিশার নিউ অ্যাডাল্ট হয়ে গেছে এগুলো, উইথ ডিএনএ কার্ড আপনারা এগুলো পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা জোড়া। চার পিস এখানে আছে, দুখানা মেল দুখানা ফিমেল পাবেন, মাত্র বাইশশো টাকা জোড়া with D N A card, male female করে, নিউ অ্যাডাল্ট। আর এখানে এখানে পারগুলো আছে, খুব ভালো কোয়ালিটি, দেখিয়ে দিই আপনাদেরকে একটুখানি। তো খুব ভালো কোয়ালিটি এখানে এখানে পারগুলো আছে, পাইট আছে পারগুলোটা এটা যদিও বা পারবুলু পাইট আছে, Fischer normal parblue pied Fischer আছে এখানটায়। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করে নেবেন, এটা আমি বলে দেবো দামটা। এটা কিন্তু মেল আছে বলে রাখলাম, পাশের মবটার সঙ্গে এটা জোড়া নিয়ে নিয়েছে, তো এটা কনফার্ম মেল আছে। পারবুলু ফিশার দেখতে পাচ্ছেন, খুব ভালো কোয়ালিটি পাখিটা কিন্তু আছে, তাটা আপনারা হয়তো বুঝতেই পারছেন। এসব আমি দেখানো পারবুলু ফিশার মেল আছে এটা। তো এটা যদি কারো পছন্দ হয়, যদি কারো প্রয়োজন হয়, এটা মেল আছে, ডিএনএ যদি বা এটা করানো নেই, তবে এটা মেল কনফার্ম। প্রয়োজন হয় আপনারা অবশ্যই ফোন করলে আমি দামটা বলে দেবো। তো ভিডিওটা আজকে আমি আর বেশি বড় করছি না। আর ও বদ্রিটাও দেখানো হয়নি, বদ্রি স্টক আছে যেটা, বদ্রি মোটামুটি আড়াইশো টাকা থেকে শুরু এখন। বদ্রি আড়াইশো টাকা জোড়া থেকে আপনারা এখন শুরু পেয়ে যাবেন। বদ্রির স্টক যদিও বা কম আছে এখন, আরও কম ছিল, তো কয়েকটা বাকি পেয়েছিলাম। তো আবার নতুন যদি স্টক ঢুকে আমি অবশ্যই শর্ট ভিডিও করে দিয়ে দেবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, আপনারা যারা দেখলেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা পাখি নিয়েছেন আমার কাছ থেকে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটু কমেন্ট করতে, তাহলে আমার কাছে কেমন পাখি নিয়েছেন বা না নিয়েছেন বা কীরকম পাখি পেয়েছেন, ঠিক আছে। আর আগামী দিনে আপনারা পাখির দানার ভিডিও পাবেন খুব তাড়াতাড়ি আশা করছি। দেখুন আমি ভিডিও এই ভিডিওটা আগে অনেক আগেই করতাম, তো সময় না পাওয়ার কারণে আমি ভিডিওটা তাড়াতাড়ি করতে পারিনি, তো কদিন দেরি হয়ে গেছিলো। তো ভিডিওটা আবার এখন আজকে করা হলো। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালের ভিডিওর আপলোড আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ সকলকে।